icc টি টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু বদলানোর যে আহ্বান জানিয়েছিল bcb, তার জবাব দিয়েছে icc. ক্রিকইনফো ক্রিকবাজারে প্রকাশিত খবর ছাপিয়ে bcb যে অবস্থান স্পষ্ট করেছিল তাই নতুন করে ফুটেছে গণমাধ্যমকে দেওয়া bcb র নতুন বিবৃতিতে। bcb র এক সংবাদ বিজ্ঞপ্তিতে bcb জানায়, দুই হাজার ছাব্বিশ সালের icc পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিরাপত্তা এবং এই নিরাপত্তা নিয়ে বোর্ডের উদ্বেগের বিষয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল icc থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb প্রতিক্রিয়া পেয়েছে, যার মধ্যে ম্যাচগুলো স্থানান্তরের অনুরোধও রয়েছে। বাংলাদেশের অনুরোধে icc আমল নিচ্ছে কিনা তা জানিয়ে bcb উল্লেখ করেছে, icc তাদের যোগাযোগে টুর্নামেন্টে বাংলাদেশের দলের পূর্ণ এবং নিরবিচ্ছিন্ন অংশগ্রহণ নিশ্চিত করার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছে। উত্থাপিত উদ্বেগগুলো সমাধানের জন্য icc bcb র সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে এবং আশ্বাস দিয়েছে যে বোর্ডের মতামত স্বাগত জানানো হবে এবং ইভেন্টের জন্য বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনার অংশ হিসেবে যথাযথভাবে বিবেচনা করা হবে। এদিকে ক্রিকইনফো ক্রিকবাজ প্রকাশিত খবর সত্য নয় বলে এটাও জানানো হয়েছে। icc bcb কে ভারতেই খেলতে হবে জানিয়েছে, এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও icc র ভাবনার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। bcb icc র সাথে যোগাযোগ অব্যাহত রাখবে বলে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সাহেব। তিনি আরও বলেন, দুই হাজার ছাব্বিশ সালের icc টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের অংশগ্রহণ সুষ্ঠু ও সফলভাবে নিশ্চিত করার জন্য একটি সৌহার্দ্যপূর্ণ ও বাস্তবসম্মত সমাধানে পৌঁছানোর জন্য বোর্ড এবং icc সংশ্লিষ্ট ইভেন্ট কর্তৃপক্ষের সাথে গঠনমূলক যোগাযোগ অব্যাহত রাখবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিরাপত্তা, সুরক্ষা এবং সুস্থতার উপর সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার জন্য দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। Apurba Das, Playbuzz News.